ইনকাম না থেকে আপনি কিন্তু ঘরের লোকও থাকবে না। এটা ভ্যান চালাইতে চালাইতে সম্মান দিয়ে কি করবো, আয় রোজগার না থাকে সম্মান দিয়ে কিছু করা যায় না। প্রত্যেক দিন পঁচিশশো তিন হাজার।
ঢাকার দিকে যে বেলপুরিটা খাই তার থেকে হচ্ছে টোটালি হচ্ছে গিয়ে ডিফারেন্ট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি বিক্রি করেন,
আমি এখানে ফুচকা আছে, বেলপুরি আছে।
কত টাকা করে?
হ্যাঁ, ফুচকা হলো চল্লিশ, বেলপুরি পঞ্চাশ।
আচ্ছা,
ওয়াইফের ভাই, সে আমার এই ব্যবসাটা ধরাই দেয়। প্রথম আমি ভ্যান চালাতাম তো, ওখান থেকে ছোট ছোট করে ছোট অ্যামাউন্ট ই করে সেখান থেকে আমি এই ব্যবসাটা ই করছি। প্রথম শুরু করছিলাম বিশ হাজার টাকার মতন দিয়ে। এখন আমি এখানে নতুন তো, আমার এখানে দেড় মাস দুই মাস চলতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রত্যেক দিন পঁচিশশো তিন হাজার নতুন হিসেবে অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার রেগুলার কাস্টমার হচ্ছে, আমার খাবারের মানও এখনো ইনশাল্লাহ যত ভালো খাবার দেবে সেত আমার কাস্টমার আসবে। আমার জীবনে সব থেকে কষ্ট ই হলো আমার ওয়াইফের ভিতরে, মানে আমাদের সংসারের ভিতরে কোনোদিন কেউ এত খারাপভাবে মানে ভ্যান চালানোটা জীবনে করি নাই।
আপনি
মনে করেন আপনার আমি সংসারের জন্য ওইটা আমি ধরছি, আলটা ভ্যানের ভ্যান ধরছি। ওইটা ভ্যান চালাইতে চালাইতে সম্মান দিয়ে কি করবো, কেউ আয় রোজগার না থাকে সম্মান দিয়ে কিছু করা যায় না। ইনকাম না থাকে আপনি কিন্তু ঘরের লোকও থাকবে না। এর জন্য আমি ভ্যান নিয়েছিলাম, ইনশাল্লাহ ভ্যান চালাও মোটামুটি ভালো ইনকাম করতাম, কিন্তু ওইটা আমাদের বংশের ভিতর পরিচয় হয় না বলে তার জন্য আমাদের এই এই ব্যবসাটা ধরা। আমি শিখছি আস্তে আস্তে, আমার আমার ওয়াইফের ভাই দেখাই দিয়েছে, তার দাঁতে তার সাথে থেকে কর্মচারী হিসেবে থেকে তার দাঁতে শিখে এখন তার দাঁতে দোকানটা নিয়ে আমি চালাচ্ছি। আগে আমি ওরকম ভ্যান চালাইতাম, অনেক কষ্ট হইতো রোদের ভিতরে থাকতে। এখন আমাদের এই নিউ মার্কেটে মনে করেন বিকেলবেলা বা সারাদিন আমরা ঘরে থেকে বাসায় সব কিছু তৈরি করি, ফুচকা, বেলপুরি, ডাউল সব আমার এখানে রিভিউ দেখতে পারেন, সব কিছু বাসায় নিজের কোচা কোচানো। আমি আবার সন্ধ্যের সময় আসি, সন্ধ্যের সময় এসে এই দোকানটাতেই আল্লাহ ভরসা দশটা সাড়ে দশটা এগারোটার ভিতরে আমার মাল শেষ হয়ে যায়। এখানে খুলনা নিউ মার্কেট, বাইতুল নূর দুই নম্বর গেট। বেকার বসে না থেকে যদি কিছু অল্প পুঁজি নিয়েও যদি সেটা ইনকাম করে যদি এই করতে পারি, এটা আমাদের ভিতরে অনেক সম্মান। সেবা যদি আর মা বাপের ধার ধরেও বসে থাকি, ওটা কিন্তু আমাদের মা বাপ ই করবে না। আপনি মা বাপ ঠিকই দেখবে, যে সময় আপনার বিয়ে শাদী হয়ে যাবে বা ইয়ে হয়ে যাবে, ওই সময় কিন্তু আপনার সমস্যাটা নেবে না। কিন্তু আপনার এটা যতই রাগ জাগ করে চলতে পারবে, কিন্তু আপনার বেকারত্বটা সেটা চলতে পারবে না। আমার বাসায় তৈরি করি, তারপরে আমি তাদের মানে কাস্টমারদের খাওয়াতে যাই, কেন আমার ফ্যামিলিতে যেটা খাইতে পারবে সেটা আমি তাদেরকে খাওয়ানোর জন্য আমার কাস্টমারদের তাদের নিজের ফ্যামিলি মনে করে খাওয়ানোর জন্য চেষ্টা করি। তারাও ভালো খাবার খাক, আমার বাসায় যেরকম খায় তারাও ভালো খাবার খাক।
এই হচ্ছে রোহান ভাইয়ের বেলপুরি, ঠিক আছে। আমরা সাধারণত হচ্ছে ঢাকার দিকে যে বেলপুরিটা খাই তার থেকে হচ্ছে টোটালি হচ্ছে গিয়ে ডিফারেন্ট। যেভাবে হচ্ছে বেলপুরিটা করে আর ঠিক সেই স্টাইলে কিন্তু করছে। তো এটা হচ্ছে গিয়ে অনেক কিছু এখানে অ্যাড করছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। আর এইটার প্রাইস কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা, আপনার পাঁচ পিসে পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলুন এটা টেস্ট করে দেখি, একটু টক নিই।
সিস্টেমটা আমার কাছে বেশ হচ্ছে ভালো লাগছে। বেশ হচ্ছে গিয়ে আপনার সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের, ঠিক আছে। তো চলুন এটা একটা বাইট দিয়ে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আসলে আপনি যখন হচ্ছে এই বেলপুরিটা হচ্ছে বাইট দিবেন না, তখন অন্যরকম একটা ফিল দিবে। কারণ হচ্ছে ঘুগনি যেটাকে বলা হয় ওইটা দিচ্ছে, তারপরে হচ্ছে মশলা এবং হচ্ছে পরে হচ্ছে দই দিচ্ছে, এবং পরবর্তীতে হচ্ছে আপনার চানাচুর বা সব সালাদ যেগুলো বলা হয় সেগুলো দিচ্ছে। টকটা নিয়ে যখন হচ্ছে বাইট দিবেন না, অন্য লেভেলে নিয়ে চলে যাবে। তো এটা আমার ফার্স্ট খাওয়া এখানে, তো আমার কাছে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। আপনারা খুলনায় যারা আছেন একবার হলেও টেস্ট করা উচিত, আমার কাছে বেশ ভালো লাগছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।